ভাই আছে নাকি তিন পিস শার্ট মাত্র এক হাজার টাকা দিতেছেন?
জি, তিন পিস শার্ট মাত্র এক হাজার টাকা।
কি বলেন ভাই?
এটা হলো শুধু ঈদের জন্য। আর এইগুলা সম্পূর্ণ কাপড় হলো ইন্ডিয়ান কাপড়।
ইন্ডিয়ান কাপড় ভাই, কি বলেন?
জি, সম্পূর্ণ ইন্ডিয়ান কাপড়, যদি রং কস কোনো কিছু উঠে কোম্পানি গ্রহণ করবে।
জি আচ্ছা, আর রং তুলবো না ভাই?
এটা হলো সাদিয়া গার্মেন্টস। জি না, রং উঠলে আর বা যদি কোনো প্রিন্ট উঠে যায় সম্পূর্ণ টাকা মালটা রিটার্ন দিবে আর সম্পূর্ণ টাকা ব্যাক দিয়ে দিব।
জি জি, খুবই সুন্দর।
তিন পিস শার্ট মাত্র এক হাজার টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলেই হবে।
তিন পিস মাল এক হাজার। জি
আর আমরা কোনো অগ্রিম কোনো পেমেন্ট দিতে নিতাছি না, যে শার্টটা হাতে পায়ে দেখে শুনে তারপর পেমেন্ট করবেন, আর না হলে ডেলিভারি চার্জটা অবশ্যই দিয়ে দিবেন।
জি অবশ্যই, খুবই সুন্দর ভাই।
এটা হলো সাদিয়া গার্মেন্টস থেকে, এটি হলো সম্পূর্ণ ইন্ডিয়ান কাপড়।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান কাপড় ভাই, ওরে ভাই খুবই সুন্দর।
জি, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে।
জি
আর ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে যেখানেই নেন আমাদের হোম ডেলিভারি বাসায় যেয়ে পুষে দিয়ে আসবে।
জি, একেবারে বাসায় গিয়ে পৌঁছে দিবে। ওরে ভাই রে ভাই, মানে পুরো সোনায় সোহাগা।
জি, একদম বাসায় যেয়ে পুষে দিয়ে আসবে।
আসলে এগুলো কিন্তু পাওয়া যায় না ভাই, মাত্র এক হাজার টাকা মাল আবার বাসায় গিয়ে পৌঁছে দিবে, তাও তিন পিস।
জি না, পুষে দিয়ে আসবে। হ্যাঁ, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ইমোতে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে।
জি
আর যে যেটা লাগবে সেটা স্ক্রিনশট দিয়ে ইমোতে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে।
জি
তিন পিস শার্ট মাত্র এক হাজার টাকা।
জি
তিন পিস শার্ট মাত্র এক হাজার টাকা। যার যেটা পছন্দ হয়।
ভাই, এটা যদি কেউ নিতে চায় কারখানায় এসে কিভাবে আসবে ভাই?
কারখানার লোকেশনটা হলো কামরাঙ্গীরচর, ঢাকা কামরাঙ্গীরচর, মাদবর বাজার পুলিশ ফাঁড়ির সামনে আইসা মেন রোড আইসা ফোন দিলে আমরা ওখান থেকে নিয়ে আসবো।
জি আচ্ছা।